আপনার মুম্বাইতে হঠাৎ আটক হলেন এই এয়ারপোর্টে, পকেটে ওনার গুলি পাওয়া গেছে, ভুলক্রমে গুলি, হয়তো বৈধ লাইসেন্সের গুলি নিয়েছেন, but you are not supposed to travel. তো
সজীব ভুইয়া মানে অস্ত্রে বাংলাদেশের অস্ত্র প্রদানের যে নীতিমালা আছে সেই অনুযায়ী, যেটি ইতিমধ্যেই আপনি নিশ্চয় দেখেছেন স্যার, যে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষত ফেসবুকে অনেক আলোচনা হয়েছে যে অস্ত্র নেয়ার জন্য যে ধরনের নীতিমালা সেটার মধ্যে তো সজীব ভুইয়ার বয়স, অর্থনৈতিক অবস্থান এগুলো সবকিছু মিলিয়ে ব্যক্তিগত অস্ত্র নেওয়ার মতো পড়ে না। তো তিনি কিভাবে অস্ত্র পেলেন সেটিও কিন্তু
এখানে এখানে একটা বুজরুকি আছে, আমি পরিষ্কার করে বলি। আপনার এই সরকার আসার পরপরই গত পনেরো বছরে যারা লাইসেন্স পেয়েছিলেন বেসামরিক নাগরিক, তাদের সবার লাইসেন্স বাতিল করে দেওয়া হয়, সামরিক যারা তাদেরটা বহাল রাখা হয়। এখন মজাটা হচ্ছে যারা বেসামরিক নাগরিক তাদেরই তো অস্ত্র বেশি দরকার আত্মরক্ষার্থে, এরকম মবক্রেসির আহ চল যেখানে চালু হয়েছে। যারা কমিশন অফিসার তারা তো এমনি এক ধরনের প্রোটেক্টেড এনভায়রনমেন্টের মধ্যে থাকেন এবং প্রোটেক্টেড ব্যক্তিবর্গ। সুতরাং অনেকটা তেলে মাথায় তেল দেওয়ার মতো কাজ হয়েছে। আর লাইসেন্স মূলত প্রদান করা হয় রাইফেল অর শটগান অথবা পিস্তল সঙ্গে। রাইফেল শটগানের লাইসেন্স প্রদান ইস্যু করার অথরিটি সংশ্লিষ্ট জেলা প্রশাসক কিন্তু। আর আপনার পিস্তলের লাইসেন্স পেতে হলে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বাক্ষর করতে হয় তাতে। আমার খেয়াল আছে যে আমি প্রথম যখন পিস্তলের লাইসেন্স পেয়েছিলাম, আমার সঙ্গে যিনি, যার জন্য লাইসেন্স ইস্যু করা হয়েছিল, শাকিল সাহেব, মেজর জেনারেল শাকিল, যিনি নিজে বিডিআর এর প্রধান ছিলেন, মহাপরিচালক ছিলেন, এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এই যে আপনার আমি কমিশন অফিসার হিসেবে পেয়েছি লাইসেন্স, উনিও কমিশন অফিসার হিসেবে পেয়েছেন। তো এই জন্য বিষয়গুলো আপনার এখানে আরেকটা বিষয় আছে, যারা কমিশন অফিসার তাদের জন্য নিষ্কর লাইসেন্স প্রদান করা হয়, আর যারা আপনার বেসামরিক ব্যক্তি তাদের জন্য কর একটা বিষয় আছে, এবং আপনি আপনার ইনকাম ব্র্যাকেটে কোন ব্র্যাকেটে বিলং করেন সেটাও কিন্তু ম্যাটার করে, যে ইঙ্গিতটা আপনি দিয়েছেন যে আপনি কি পরিমাণ কর প্রদান করেন এবং আপনি এন্টাইটেল কিনা। তো সেই বিষয়গুলো আসলে এক ধরনের ল্যাক্সিটির মধ্যে পড়েছে এবং এমন একটা পরিস্থিতি যেখানে সচিবালয়ে কশিনকালে কখনো আগুন লাগেনি, সেই আগুনের ঘটনাও আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে। এবং এই অগ্নিকাণ্ডের অজুহাতে আপনার যিনি পুলিশের দায়িত্বে ছিলেন তাকে প্রত্যাহার করা হয়েছিল এবং আপনার সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডগুলো বাতিল করে দেওয়া আছে, এটা নিশ্চয়ই আপনার মনে আছে। মানে অজুহাতের পর অজুহাত, আপনাকে কিভাবে আহ ক্ষমতাহীন করা যাবে, যেই অর্জন আপনার আছে সেটাকে কিভাবে নষ্ট করা যাবে, এইসব কারিগরি বুদ্ধি আপনার কাজে লাগানো হয়েছে। এবং মজা হচ্ছে ফ্রিল্যান্স যারা জার্নালিস্ট ছিলেন তাদের এই ক্যাটাগরি নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে কাণ্ডগুলো, এগুলো কিন্তু সবই খুব সুচিন্তিত ভাবে করা। আপনার এমন না যে আকস্মিকভাবে কোনো একটা ঘটনায় এই কাণ্ডগুলো হচ্ছে, খুব সিস্টেম্যাটিক্যালি আপনার উর্বর একটা ক্ষেত্র হিসেবে এই দেশ আহ তৈরি হচ্ছে।
স্যার ধন্যবাদ। জঙ্গিবাদ নিয়ে আপনি স্যার দেখেছেন যে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কারাগারে বন্দী ছিলেন আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর যাদের বিরুদ্ধে আপত্তি ছিল, যাদেরকে তারা রাষ্ট্রীয় ঝুঁকিপূর্ণ ব্যক্তি হিসেবে চিহ্নিত করেছিলেন, এমন প্রায় তিনশো জঙ্গি নেতা যারা কারাগারে বন্দী ছিলেন তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। আপনি দেখেছেন স্যার প্রায় ছয় লাখের মতো গুলি এবং প্রায় ছয় হাজারের মতো অস্ত্র লুট করা হয়েছে এবং এগুলোর অর্ধেকের বেশি কিন্তু এখনো রিকভার হয়নি। এবং আমরা দেখেছি যে এই যে সরকারের যিনি স্বরাষ্ট্র সচিব আছেন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক, এরকম গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধেও জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ কিন্তু এসেছে। তো ফলে অনেকেই মনে করছেন যে সরকারের দিক থেকে আহ জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে এবং এরই মধ্যে কিন্তু আমরা খবর পেলাম যে মালয়েশিয়াতে ছত্রিশ জনকে আইএস এর সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তো এই সার্বিক বিষয়ে আপনার বিশ্লেষণটা জানতে চাই।
ধন্যবাদ। দেখুন, আন্তর্জাতিকতাবাদের প্রসারটা একদিনে তো ঘটেনি। এই জঙ্গি সম্পৃক্ততা বলেন বা আপনার সশস্ত্র সংগ্রামের যে ইতিহাস, সেটি নিয়ে প্রথম এই তল্লাটে গবেষণামূলক গ্রন্থ রচনা করেছিলেন William Hunter, the Indian মুসলমানস। আমাদের নিম্নবঙ্গ অর্থাৎ বাকরগঞ্জ এলাকা থেকে, বর্তমানে বরিশাল ডিভিশন থেকে আপনার নবীন মানুষজন তারা এই পুরো উত্তর ভারত অতিক্রম করে আপনার নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারে পৌঁছাতেন, বর্তমানে যেটি পাখতুনখোয়া বা আফগানিস্তানে। এবং তারা একই সঙ্গে দুই লাইনের সংগ্রাম শুরু করেছিলেন, আহ আপনার রঞ্জিত সিং এর যে শিখ বাহিনী তাদের বিরুদ্ধে এবং ইংরেজদের বিরুদ্ধে। এবং আহ এই যে ব্র্যান্ড, তাদের উপর একটা কিভাবে এর উৎসমূল আবিষ্কার করা যায়, সেই কারণেই ব্রিটিশ সরকার এই উইলিয়াম হান্টারকে কমিশন করেছিলেন। তো এই জিনিসটা নতুন নয়, পুরনো। দুটি অঞ্চলকে ব্যান্ডিট কান্ট্রি হিসেবে চিহ্নিত করা হতো, একটি হচ্ছে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার, পাকিস্তানের বর্তমানে পাখতুনখোয়া, এবং একটি বাকরগঞ্জ অঞ্চল। মানুষজন নিজেরাই অস্ত্র পরিবহন করতে পারতো, বানিয়ে ফেলতে পারতো, এরকম একটা ট্র্যাডিশন ছিল। এখনো উইথ ডিউ রেসপেক্ট বৃহত্তর বরিশালের লোকজনকে মানুষ একটু ডাকুবুকো টাইপের লোকজনই জানে এবং খুব আহ ধনুর্ভঙ্গপণ তাদের, আহ কখনোই মাথা নোয়ানোর লোকজন নয়। এখন এই যে ট্র্যাডিশনটা, এটা ক্রমে আহ পরিব্যাপ্ত হয়েছে এবং তার ধারাবাহিকতায় ক্রমে যখন আপনার এই প্যান ইসলামিক ধারণা জামাল উদ্দিন আফগানি প্রচার করা শুরু করলেন, তার হাত ধরে একটা পর্যায়ে আপনার এই ইখওয়ানুল মুসলিমুন, ইসলামিক ব্রাদারহুড মুভমেন্ট, তার পাশাপাশি আমাদের সাবকন্টিনেন্টে আপনার জামাতে ইসলামীর যে আন্দোলন, জামাত ইসলামী আফগানিস্তান, জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী হিন্দ, জামাত ইসলামী বাংলাদেশ, এবং তারপরেও আমরা দেখলাম এই ভাবধারা থেকে বেরিয়ে, কারণ হয়তো নিয়মতান্ত্রিক রাজনীতির মধ্যে আছে, ওই অর্থে জঙ্গি বলা যাবে না। ফলে এরপরে আরেক ধাপে গিয়ে আমরা দেখলাম is, middle east জুড়ে ইসলামিক স্টেট মুভমেন্ট, এবং আমাদের এর পাশাপাশি দেখতে হলো হিজবুত তাহরির, যেটি জেরুজালেম থেকে এর উৎস এবং পরে ব্রিটেন হয়ে আমাদের দেশে এটি ক্যাটাপাল্টেড আপন হয়েছে। এবং Sheikh Hasina র আমলে প্রথম দিকেই আপনার মতিয়া চৌধুরী এবং মোনায়েম সরকারের আপনার উদ্যোগে এই ব্যান আরোপ করা হয় হিজবুত তাহরির, এবং হিজবুত তাহরিরের উপরে যে ব্যানটি সেটি কন্টিনিউ করে টিল now করছে। আপনার Sheikh Hasina র আমলের একদম ফ্যাগেন্টে শেষ আপনার ব্যান আরোপ করা হয়েছিল জামাত ইসলামী এবং তাদের যে ছাত্র ফ্রন্ট, ইসলামী ছাত্র শিবির। এবং ডক্টর মোমেন যখন বর্তমান দুদকের চেয়ারম্যান, যখন হোম সেক্রেটারি ছিলেন, তখন দ্রুততম সময়ের মধ্যে আপনার এই সরকার ক্ষমতা আসার পরে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর ব্যান তুলে দেওয়া হয় এবং এর পরপরই আপনার হিজবুত তাহরিরের পক্ষ থেকে দাবি করা হয় যে এক যাত্রায় পৃথক ফল হবে কেন, সুতরাং তাদের ব্যানও তুলে দেওয়া হয়। তারা প্রকাশ্যে মিছিল করেছেন, এই জুলাই অগাস্টের আন্দোলনে শরিক হয়েছেন এবং বিশাল বিশাল ব্যানার চোখে পড়ার মতো এবং আরবি লেখা সমৃদ্ধ কলেমা কিংবা আপনার কোনো একটা আহ্বান সম্বলিত এই ধরনের বিশাল বিশাল পোস্টার ব্যানার নিয়ে তারা কিন্তু সক্রিয়তা দেখিয়েছে। এবং তাদের মিডিয়ার কোঅর্ডিনেটর কে হুট করে আপনার এই সরকার ক্ষমতা আসার পরে সিটিটিসি, যেটি জঙ্গি বিষয়গুলো নিয়ে পুলিশের অঙ্গ সংগঠন কাজ করে, তারা তাকে আটক করে। আমার জানার মতে টিল টু ডেট তাকে আটকে রাখা হয়েছে। এবং হিজবুত খেয়াল করে দেখেন, প্রথম থেকেই এটি যারা অর্গানাইজ করেছেন বা শুরু করেছিলেন তারা ব্রিটেন থেকে প্রত্যাগত প্রফেসর মাওলা, তিনি সম্প্রতি ইন্তেকাল করেছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্টের শিক্ষক ছিলেন। তারপর তিনি সিন্ডিকেট মেম্বারও ছিলেন নীল দল, যেটি আওয়ামী লীগের শিক্ষক সংগঠন, তাদের টিকেটে জয়লাভ করেছিলেন। ভালো ছাত্র ছিলেন, কুমিল্লা বোর্ডে ফার্স্ট হয়ে আসা মানুষ, ভিক্টোরিয়া কলেজে পড়েছেন। তিনি ফিরে এসে আপনার লিডারশিপ বলে যে নতুন ডিপার্টমেন্ট, সেখানে যোগদান করেন এবং তার আরেক সহকর্মী মহিউদ্দিন, তিনি আইবিএ, যেটা আমাদের ফ্ল্যাগশিপ ইনস্টিটিউশন ঢাকা ইউনিভার্সিটি, সেখানে অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন। এরা এবং আরো কিছু লোকজন মিলে তারা প্রকাশ্যে এই বিষয়ে প্রপাগেট করা শুরু করেন এবং একটা পর্যায়ে যেহেতু ব্যান আরোপ করা হয়েছে তাদের দলের উপর, তাদেরকে আটক করা হয়, they were behind the bar. এবং সেই ঘটনার পরে তারা আন্ডারগ্রাউন্ডে চলে যান এবং তাদের অনুবর্তী যারা, তারা আপনার লিফলেট বিতরণ করা শুরু করেন, তারপর দেয়াল গাত্রে পোস্টার সেটা দেওয়া শুরু করেন। তারা খিলাফত প্রতিষ্ঠা করতে চান, রাষ্ট্রে বিশ্বাস করেন না, সারা জাহান হামারা, ইকবালের সেই অমোঘ বাণী সেটি কার্যকর করার সংগ্রামে লিপ্ত হয়ে পড়েন। এবং তাদের মোড যেটি, অর্থাৎ যেই পদ্ধতিতে তারা রাষ্ট্র ক্ষমতা আসতে চান, সেটি হচ্ছে সামরিক অভ্যুত্থান। তারা আপনার ঘোষণা দিয়ে বারংবার বলবার চেষ্টা করেছেন তারা they don't believe in democracy, they don't believe in electoral system. এবং সেই জন্য এমনকি আমাদের বিশ্ববিদ্যালয়ে যেই আহ ভোটাভুটির ব্যাপার আছে, সিনেট, সিন্ডিকেট কিংবা ডিন ইলেকশনে, সেখানেও মহিউদ্দিন কিন্তু ভোট দিতেন না। যারা ভোটের রাজনীতি করেন তারা যতবারই তাদের অ্যাপ্রোচ করেছেন তারা বলেছেন we don't believe in democracy, we don't believe in electoral system, সে কারণে আমরা সরি যেতে পারবো না ভোট দিতে। তো এই রকমের মাইন্ডসেট নিয়ে তারা কিন্তু কাজ করে চলেছেন এবং এই মানে যে ক্যাওটিক অবস্থা দেশের, এটার সূত্র ধরে তাদের অবস্থা কিন্তু আরো সংহত হয়েছে। সারা দেশে এই নেটওয়ার্ক বিস্তৃত হয়েছে এবং দেশের বাইরেও কিন্তু এটার বিস্তৃতি আছে। এবং মালয়েশিয়া একটা সফট টার্গেট এই কারণে যে এটি মুসলিম মেজরিটি কান্ট্রি এবং তাদের যে কনস্টিটিউশনটা সেটা ব্রিটিশাররা প্রণয়ন করে দিয়েছিল এবং সেখানে যে প্রভিশন রাখা হয়েছে যে সন অফ the soil হতে হবে আপনি যদি এখানে ক্ষমতায় থাকতে চান, এবং সন অফ the soil ভূমি ভূমিপুত্র মালয় হতে হবে, এটা তাদের দেশ। এথনিক চাইনিজ কিংবা এথনিক তামিল ইন্ডিয়ান অরিজিন লোক থাকতে পারে, কিন্তু প্রেফারেন্সটা তারা সবসময় পাবেন। আর একজন মুসলমানকে কোনো অবস্থায় কনভার্টেড করা যাবে না, অর্থাৎ তিনি যদি কনভার্টেড হন তাহলে তার ভূমির অধিকার এবং অন্য সকল সুযোগ সুবিধা তার হারিয়ে ফেলতে হবে চিরতরে। ন্যাচারালি এই ধরনের নানান প্ররোচনা। মজার ব্যাপার হচ্ছে ব্রিটিশাররাই কিন্তু এই প্রভিশন গুলো কনস্টিটিউশনে ঢুকিয়ে দিয়ে গেছে। ফলে it's a unique situation. এখানে মেইনল্যান্ড মালয়েশিয়া আছে, মালয় উপদ্বীপ, তারপরে সাবা আছে, সারওয়াক আছে এবং সেটি বোর্নিও দ্বীপে, এবং এই তিন অঞ্চল মিলে হচ্ছে এই ফেডারেশন। অনেকগুলো রাজ্য আছে, এই রাজারা মিলে আবার এক ধরনের রোটেট করেন, যিনি সেন্ট্রাল আপনার টিটুলার হেড হন। আর এর পাশাপাশি আপনার মন্ত্রী বেসার বলে একটা কনসেপ্টও আছে। তো সব মিলিয়ে আপনার মালয়েশিয়া হচ্ছে আহ বিস্তৃতির সবচেয়ে ভালো গ্রাউন্ড, মানে বাংলাদেশ প্রক্সিমিটির দিক থেকে খুব দূরে নয়। আরেকটা বিষয় মনে রাখতে হবে, আপনার মরক্কো থেকে শুরু করে পাকিস্তান পর্যন্ত টানা এই পুরো টেরিটরি হচ্ছে ইসলামিক বেল্ট বা মুসলিম ধর্মাবলম্বী লোকজনের আধিক্য আছে এখানে। ভারত আহ সেখানেও মুসলমান আছে কিন্তু দে not majority. আবার আরো দুটি পকেট আছে, একটি পকেট হচ্ছে বাংলাদেশ, আরেকটি হচ্ছে মালায়ান আর্কিপেলাগো, আপনার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই দারুসালাম এবং সাউদার্ন জুলু মানে সাউদার্ন ফিলিপিন্স, এই অঞ্চলটা মিলে আরেকটা পকেট, মুসলিম মেজরিটি পকেট। তো ফলে আপনার যেহেতু বাংলাদেশ একটা বিচ্ছিন্ন অঞ্চল ওই অর্থে জিওগ্রাফিক্যালি কন্টিগুয়াস না, আবার মালয়েশিয়া হচ্ছে বা এই ইন্দোনেশিয়া এই অঞ্চলগুলো হচ্ছে বাংলাদেশের কাছে তুলনামূলক বিচারে, সুতরাং সেখানে এক্সপোর্ট করাটা সহজ। আর বাংলাদেশের প্রচুর মানুষ আপনার মালয়েশিয়াতে অনেকদিন ধরে আহ প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করছেন তাদের খনিগুলোতে, তাদের বাগানগুলোতে এবং তাদের ক্যাটারিং অন্যান্য ইন্ডাস্ট্রিতে তারা সম্পৃক্ত হয়ে আছেন। আর একটা চল সুবিধা হলো আমাদের এখানকার লোকজন মালয়েশিয়ান মেয়েদেরও অনেকটা বিয়ে করেছেন, আর মালয়ানরাও যদি মুসলমান হয় তো ন্যাচারালি তারা প্রেফার করে, এই ব্যাপারটা আছে। আমি এই জিনিসটা লক্ষ্য করেছি আরো বেশি করে আপনার ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমোর লেস্টেতে। সেখানে আমি লং টার্ম অবজারভার হিসেবে ইলেকশন অবজার্ভ করতে গিয়েছিলাম। সেখানে আহ জনা পঞ্চাশেক আমি পেয়েছি বাংলাদেশি আছেন, এবং তারা মজার একটা মডেল ডেভেলপ করেছেন যে তাদের দেশে স্ত্রী আছে, আবার ওখানেও স্ত্রী আছে।